আপনারা জানেন যে বাংলাদেশে একটা হোয়াইট পেপার, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে যে হোয়াইট পেপার, সেই হোয়াইট পেপারে যে ফাইন্ডিংস ছিল যে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশের থেকে শেখ হাসিনার আমলে, তার যে লাস্ট আমল যেটা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত, এই সময়ে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাইরে পাচার হয়ে যায় এবং অ্যাট the same time এর মধ্যে সতেরো বিলিয়ন ডলার ছিল যেটা পাচার হয় হচ্ছে বাংলাদেশের ব্যাংকিং সেক্স ব্যাংকিং সিস্টেম থেকে। এটা একটা it's a kind of highway robbery. তো এই টাকাটা উদ্ধারের জন্য প্রথম থেকেই ইন্টারিম গভর্নমেন্টের প্রয়াস ছিল এবং প্রফেসর ইউনূস প্রথম থেকেই বলে আসছেন যে এটা হচ্ছে আমাদের এই গভর্নমেন্টের খুবই একটা টপ প্রায়োরিটি, কারণ এটা বাংলাদেশের মানুষের টাকা এবং এটা যে কি যেভাবে হোক আমরা এই টাকাটা ফিরিয়ে আনতে চাচ্ছি। এটা আপনারা জানেন এটা খুবই একটা খুবই কাম্বারসাম একটা এফার্ট এবং বাট আমাদের ফোকাসটা, ইন্টারিম গভর্নমেন্টের ফোকাস প্রথম থেকেই ছিল যে কিভাবে টাকাটা আনা যায় এবং সেই জন্য সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখে একটা এগারো সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্স করা হয় এবং এগারো সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্সের নেতৃত্ব দিচ্ছেন হলো সেন্ট্রাল ব্যাংকের গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তো এই টাস্ক ফোর্স এবং অন্যান্য যারা এজেন্সি, অন্যান্য গভর্নমেন্টের প্রতিষ্ঠান, তারা কতটুকু কি করছেন এই টাকাটা ফেরত আনার জন্য, এইটার প্রোগ্রেসটা কতটুকু, সেটার উপরে আজকে একটা বড় মিটিং হয়। এই বড় মিটিংয়ের নেতৃত্ব দিয়েছেন স্বয়ং চিফ অ্যাডভাইজার নিজে এবং সেখানে সালে আমাদের ফিনান্স অ্যাডভাইজার সালেহউদ্দিন আহমেদ, আমাদের আইন অ্যাডভাইজার ডক্টর আসিফ নজরুল, সেন্ট্রাল ব্যাংকের গভর্নর আহসান মনসুর ছিলেন এবং প্রফেসর ইউনূসের স্পেশাল অ্যাসিস স্পেশাল এনভয় লুৎফে সিদ্দিকী ছিলেন, আরও বিএফআইইউর প্রধান ছিলেন, স্বরাষ্ট্র সেক্রেটারি ছিলেন, ফাইন্যান্স সেক্রেটারি ছিলেন, এসইসির চেয়ারম্যান আব্দুল মোমেন ছিলেন এবং আরও যারা যারা এইটার সাথে জড়িত সবাই ছিলেন। এবং এটার খুব দুই ঘন্টা প্রায় দেড় ঘন্টার একটা মিটিংয়ে অনেকগুলো ডিসিশন আসে। তার মধ্যে প্রথম যে ডিসিশনটা সেটা হচ্ছে যে একটা স্পেশাল আইন করার, এই টাকাটা কিভাবে আনা যায় এটা ত্বরান্বিত করার জন্য এবং এই যে কাজগুলো যে হচ্ছে সেই কাজগুলোর মধ্যে কোঅর্ডিনেশনটা আরো স্মুথলি করার জন্য একটা আইন খুব শীঘ্রই করা হবে। এই আইনটা হয়তো আপনারা এই আগামী সপ্তাহের মধ্যে এই আইনটা আপনারা দেখবেন। এই আইনটা করানো হচ্ছে যে এই টাকাটা ত্বরান্বিত করে কিভাবে টাকাটা আনা যায়, এটা আইনের একটা কাভার লাগবে। আমরা অন্যান্য বিদেশি যেই যারা এই মানি লন্ডারিং এই গভর্নমেন্টকে সাহায্য করছে, মানি লন্ডারিং লন্ডারকৃত মানিকে ফেরত আনার বিষয়ে যারা সাহায্য করছেন তাদেরও এটা একটা চাহিদা। তো সেই অনুযায়ী একটা আইন খুব দ্রুত করা হচ্ছে এবং এই এই আইনের আওতায় অনেকগুলো কাজ আরও এক্সিলারেটেড করা হবে। এইখানে আরেকটা হচ্ছে যে ই হচ্ছে যে যতগুলো প্রচুর ল ফার্মের সাথে আমরা ইন্টারিম গভর্নমেন্ট এবং টাস্ক ফোর্স কথা বলছে, এই ল ফার্মগুলোর সাথেও এই আইনি যেই যে আইনটা যেটা করা হবে সেটা ল ফার্মের সাথে এক ধরনের তাদের সাথে এগ্রিমেন্ট করতে এটা সাহায্য করবে। তো ল ফার্মের মধ্যে তিরিশটার মতো ল ফার্ম, অনেকগুলো দুইশোটা ল ফার্মের সাথে আমরা অলরেডি কথা বলেছি, এখনো সিলেকশন হয়নি, এটা একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সিলেকশন হবে। তিরিশটার মতো ল ফার্মকে ইন্টারন্যাশনালি যারা খুব রেপুটেড তাদের সাথে আমরা এক ধরনের এগ্রিমেন্টে হয়তোবা যাব, সেটা নিয়েও কথাবার্তা হচ্ছে। আর প্রফেসর ইউনূস মিটিংয়ে বারবার তাগাদা দিয়েছেন যে যত দ্রুত করা যায় এবং সর্বোচ্চ এফোর্ট দিতে বলেছেন। উনি বলেছেন যে এই এটা বাংলাদেশের মানুষের টাকা এবং এইটা যত দ্রুত পারা যায় এই টাকাটা বাংলাদেশে ফেরত আনতে। উনি খুব প্রতি মাসে উনি বলছেন যে এটার বিষয়ে এখন থেকে প্রতি মাসে হাই পাওয়ার মিটিং হবে এবং এটা জাস্ট ঈদের পরে আর একটা মিটিং উনি ডেকেছেন যে এটা কতটা অগ্রগতি হচ্ছে এটা, এবং এটা এখন থেকে আশা করা হচ্ছে যে প্রতি মাসে এটার উপর মিটিং হবে। আর একটা হচ্ছে প্রফেসর ইউনূস বলেছেন যে পুরো ডিটেলসগুলো জানার জন্য অনেক ক্ষেত্রে এই ডিটেলস এখনো আমরা মানে যেই পরিমাণ টাকা চুরি হয়েছে, যেই পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে, এটার ফুল স্কোপটা কতটুকু হয়েছে এটা আসলে এখনো আমরা মানে যেটা জেনেছি আরো মানে আরো ডিটেলে জানা, কোথায় গিয়েছে টাকাটা, আসলে কিভাবে নিয়ে গেল, কোথায় গেল। এবং আজকের মিটিং একটা খুব ইম্পর্টেন্ট ফাইন্ডিংস ছিল যেটা এনবিআর এর চেয়ারম্যান জানিয়েছেন যে আপনারা জানেন যে অনেক ছেলে মেয়ে বিদেশে পড়তে যায়, অনেক ধনীর ছেলে মেয়ে যায়, ইভেন মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়েও যায়। একটা কেসে দেখা যাচ্ছে যে ছেলের যে টিউশন ফি, একজন তার চিলড্রেনের টিউশন ফি পাঠিয়েছেন চারশো কোটি টাকার উপরে, চার পাঁচশো কোটি টাকা। মানে মানিটা লন্ডারিংটা কিভাবে হয়েছে দেখেন, মানে এটা আনবিলিভেবল। এটা অনেকগুলো, আমরা তো আগে জানতাম যে এটা ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে বা অন্য কোনো ওয়েতে হুন্ডির মাধ্যমে বা আপনি ওভার ইনভয়েস বা আন্ডার ইনভয়েসের মাধ্যমে টাকাটা পাচার হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে একটা আপনার ছেলে পড়তে যাচ্ছে, তার টিউশন ফি আপনি যদি খুব টপ ইউনিভার্সিটিতেও পড়ান, আপনার বছরের টিউশন ফি কত লাগে? ঊর্ধ্বে এক কোটি টাকা, এর বেশি তো লাগার কথা না। কিন্তু দেখা যাচ্ছে যে তার ইয়েতে চার পাঁচশো কোটি টাকা জাস্ট সেই টিউশন ফি পাঠিয়ে দিয়েছেন।
এখানে এগারোটা কোম্পানিকে প্রথমে মার্ক নিয়ে কাজ হচ্ছে, because প্রথমে আইডেন্টিফাই করা হয়েছে এগারোটা কোম্পানি এবং ইন্ডিভিজুয়ালস। তার মধ্যে প্রথমেই আছেন শেখ হাসিনা এবং তার ফ্যামিলি। এ তাদের কোথায় কোথায় টাকা চলে গেছে তাদের বিষয়ে আজকে প্রোগ্রেস, তাদের পাচারকৃত টাকার ক্ষেত্রে কি কি মেজার নেওয়া হচ্ছে, সেই কিভাবে এই টাকাটা ট্রেস করা যায় এবং কোথায় কোথায় টাকাটা চলে যেতে পারে সেই বিষয়ে আজকে আলাপ হয়েছে। মোট এগারোটা বড় বড় প্রতিষ্ঠান এবং ইন্ডিভিজুয়ালের, এবং ওইগুলোরও আজকে পুরো মিটিংয়ে এটার একটা পুরো চিত্র তুলে ধরা হচ্ছে। আমরা কিছু কিছু আপনাদেরকে দিব। তো আমি শেখ হাসিনা এবং কেস নাম্বার ওয়ান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিষয়ে, যেটা বিএফআইইউ এবং যৌথ তদন্ত দল টাস্কফোর্সের মাধ্যমে যারা কাজ করছেন, বিএফআইইউ কাজ করছেন এবং একটা যৌথ তদন্ত দল কাজ করেছেন, সেটার বিষয়ে যেটা অগ্রগতি সেটা আমি বলছি। দুইটা গোয়েন্দা প্রতিবেদন দুদকে প্রেরণ করা হয়েছে। পাঁচ দশমিক এক পাঁচ কোটি টাকা স্থিতি সহ এগারোটি ব্যাংক হিসাব অবরুদ্ধ বা অবরুদ্ধকরণ মানে ফ্রিজিং করা হয়েছে, যেটা বিএফআইইউ করেছে, এবং সকল ব্যাংক হিসাবের তথ্য দুদকে প্রেরণ করা হয়েছে। আর যৌথ তদন্ত দল যেটা করেছে, তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের সম্পদের সন্ধান পাওয়া গেছে। তারা তাদের সম্পদে এই যে শেখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের এদের ক্ষেত্রে অ্যাসেট ট্রেসিং আমরা করতে সক্ষম হয়েছি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং কেমান দ্বীপপুঞ্জ, এই দ্বীপপুঞ্জে সম্পদের সন্ধান পাওয়া গেছে। মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্ল্যাশ ফান্ডের অস্তিত্ব পাওয়া গেছে। সংযুক্ত মানে অ্যাটাচিং ফ্রিজিং করা হয়েছে, অ্যাটাচিং বা ফ্রিজিং করা হয়েছে একশো চব্বিশটা ব্যাংক অ্যাকাউন্ট, এবং এই একশো চব্বিশটা ব্যাংক অ্যাকাউন্টের মোট হচ্ছে ছয়শো পঁয়ত্রিশ দশমিক এক চার কোটি টাকা। রাজউকের এক দশমিক আট মানে এক কোটি আশি লক্ষ কোটি টাকার দলিল মূল্যের ষাট কাঠার প্লট। আপনি জানেন এটা রাজউকের মূল্য হয়তো এক কোটি আশি লক্ষ টাকা, কিন্তু এখন এই ষাট কাঠার যে প্লট, এটা সব পূর্বাচলে, আপনি পূর্বাচলে এখন এক কাঠারই দাম দুই তিন চার কোটি টাকা।
এবং আট দশমিক আট পাঁচ কোটি টাকা মূল্যের দশ শতাংশ জমি সহ আটটি ফ্ল্যাট। মামলা দায়ের মামলা দায়ের বিষয় হলো প্রতারণা ও জালিয়াতির অভিযোগে মোট ছয়টি মামলা দায়ের করা হয়েছে। ছয়টি কেসের তদন্ত সম্পাদন ও চার্জশিট দাখিল হয়েছে। পরিবারের সাত সদস্যকে আন্তর্জাতিক ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া মানে ওভারঅল যদি কেসগুলোর ডেভেলপমেন্টের কথা বলি, তাহলে বিএফআইইউ তথ্য প্রতিবেদন জয়েন্ট জয়েন্ট ইনভেস্টিগেটিভ টিমকে যেটা প্রেরণ করেছে সেটা হচ্ছে বিএফআইইউর ক্ষেত্রে দশটি কেসের গোয়েন্দা প্রতিবেদন হ্যাঁ দেওয়া হয়েছে। সকল দেশি বিদেশি ব্যাংক হিসাবে তথ্যাদি দেওয়া হয়েছে। বিদেশি বিনিয়োগ ও সম্পদ সংশ্লিষ্ট প্রাপ্ত তথ্যাদি দেওয়া হয়েছে এবং ব্যাংক এবং বিও হিসাব অবরুদ্ধকরণ মানে ফ্রিজিং করা হয়েছে একশো এক হাজার তিনশো চুয়াত্তরটি ব্যাংক হিসাব এর ছয়শো চোদ্দ দশমিক আট এক আট কোটি টাকা, যা দুই দশমিক এক চোদ্দ ছয়শো চোদ্দ দশমিক এক আট কোটি টাকা। আর একশো আট অষ্টআশিটা বিও হিসাবের পনেরো দশমিক পাঁচ শূন্য হাজার কোটি টাকার শেয়ার। আর যৌথ তদন্ত দল জয়েন্ট ইনভেস্টিগেটিভ টিম এরা আইনি প্রক্রিয়া নিয়েছে। চারটি কেস ইতিপূর্বতে রুজুকৃত মামলা তদন্তাধীন, তার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী আছেন। চৌরাশি জন অভিযুক্তির অভিযুক্তদের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অভিযুক্তদের নামে বিভিন্ন দেশের সম্পদ ও বিনিয়োগের তথ্য প্রদান, তথ্য উদ্ঘাটন, ট্রেসিং, ব্যাংক হিসাব ও সম্পদ অবরুদ্ধকরণ ও সংযুক্তিকরণ, যেটা ফ্রিজিং ও অ্যাটাচিং করা হয়েছে, সেটা হচ্ছে যে তার পরিমাণ হচ্ছে আঠারোশো সতেরো দশমিক সাত তিন কোটি টাকার দেশীয় সম্পদ ফ্রিজিং করা হয়েছে এবং অবরুদ্ধ ব্যাংক হিসাবের স্থিতি আটশো বাহাত্তর দশমিক চব্বিশ কোটি টাকা, যা নয় এটা স্থিতি করা হয়েছে। আর শেয়ার অবরুদ্ধ করা হয়েছে উনিশ হাজার উনিশ দশমিক আটষট্টি হাজার কোটি টাকার শেয়ার অবরুদ্ধ করা হয়েছে। আর ওয়ান টোয়েন্টি ফোর দশমিক সিক্স সেভেন মিলিয়ন মার্কিন ডলার এবং three point seven nine million pound এবং eleven point seven five million euro মূল্যের সম্পদ ক্রোকের আদেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে এটা নিয়ে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর স্পেশালি কাজ করছেন, অ্যান্টি করাপশন কমিশনও এটা নিয়ে কাজ করছেন। সেন্ট্রাল ব্যাংকের গভর্নর এই পনেরো বা ষোলো তারিখে উনি লন্ডনে যাবেন। লন্ডনে যেয়ে ওইখানে অনেকগুলো ল ফার্মের সাথে কথা বলবেন, ওইখানে এই সংক্রান্ত যারা যারা কাজ করছেন তাদের সাথে ওনারা বৈঠক করবেন এবং অল পার্টি পার্লামেন্ট গ্রুপ ইউকের, আপনি জানেন কমন্স সভার, ওইখানে উনি কথা বলবেন এবং ওই ইয়েতে আমরা আমরা সেন্ট্রাল ব্যাংকের থেকে মানে ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে বলা হবে যে যাদের টাকাটা ওইখানে আমরা জানছি যে ওইখানে চলে গেছে, তো সেই ক্ষেত্রে তাদের টাকার বিষয়ে যাতে ওই সম্পদগুলো যেগুলো ট্রেসিং করা হয়েছে সেই সম্পদগুলো যেন ফ্রোজেন করা হয়, টাকা এবং সম্পদ, এটার বিষয়ে আমরা তাদের সাহায্য চাবো। এই আর একটা হচ্ছে এগারোটা গ্রুপের মধ্যে একটা বিষয় আমি আর একটা গ্রুপের বিষয়ে বলি। সাইফুজ্জামান চৌধুরী ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠান সমূহ। আপনি জানেন সাইফুজ্জামান চৌধুরী আগের গভর্নমেন্টের একজন ইনফ্লুয়েন্সিয়াল মিনিস্টার ছিলেন। উনি ওনার সম্পর্কে আপনি দেখেন আল জাজিরা কি বিশাল একটা রিপোর্ট করেছে, ব্লুমবার্গ করেছে, অন্যান্য ইন্টারন্যাশনাল নিউজ এজেন্সি এবং নিউজ মিডিয়া তাকে নিয়ে রিপোর্ট করেছে। উনি পুরো লন্ডনে, যেটা আমরা নিউজ পেপারগুলোতে দেখেছি যে লন্ডনের ব্লক আফটার ব্লক উনি কিনে ফেলেছেন এবং এটা পুরো বাংলাদেশের মানুষের টাকা, বাংলাদেশের মানুষকে মানুষের থেকে চুরি করা টাকা। তো তার ব্যাপারে যেটা এসছে বিএফআইইউর মানে যৌথ তদন্ত দল যেটা পেয়েছে জালিয়াতি মামলা দায়ের, মামলা দায়ের হচ্ছে জালিয়াতি, প্রতারণা এবং অন্যান্য অপরাধমূলক অভিযোগে দায়েরকৃত মামলাসমূহ তদন্তাধীন কর ফাঁকি দেওয়ার অভিযোগে এনবিআর এর এগারোটি মামলা তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে। আদালত কর্তৃক অ্যাটাচ করা হয়েছে হলো বিশ কোটি টাকার মূল্যমানের চারটি সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে, দুইটি ফ্ল্যাট এবং একত্রিশ হাজার পাঁচশো চৌরানব্বই দশমিক তিন নয় ডেসিমেল সম্পত্তি সংযুক্তির জন্য আদালতে আবেদন করা হয়েছে। আদালত কর্তৃক ফ্রিজিং হয়েছে হচ্ছে উনত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট, এটা ফ্রোজেন হয়েছে, যার মোট ব্যালেন্স ছিল পাঁচ দশমিক দুই সাত কোটি টাকা এবং তার শেয়ার ছিল একশো দুই দশমিক আট পাঁচ কোটি টাকার শেয়ার। আর এম এল এ আর প্রেরণ, মানে এটা নিয়ে আমরা বিদেশে আমরা জানিয়েছি এই ওর সম্পত্তির বিষয়ে, সেটা হচ্ছে যে ই ই ইউএইতে মানে ইউনাইটেড আরব আমিরাতে তার দুইশো আঠাশটি, যুক্তরাষ্ট্রের সাতটি এবং যুক্তরাজ্য মানে ইংল্যান্ডে ইউনাইটেড কিংডমে তিনশো তেতাল্লিশটি সম্পত্তি সংযুক্তির জন্য আমরা বলেছি।
এবং এই তিনটি এই এই বিষয়ে তাকে এই জানানোটাই আমরা যেটা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠানো হয়েছে এবং দুইজন ব্যক্তির আন্তর্জাতিক ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এটা ছিল, এটা আমরা আরও এর বিষয়ে আরও আপনাদেরকে আরও ডিটেলস দিব। এটারে আমরা এইখান থেকে কিছু কিছু যেগুলো বুলেট পয়েন্টগুলো, সেগুলো ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আপনাদেরকে আমরা খুব শীঘ্রই এটা আমরা ইয়েতে পাঠাচ্ছি।
Are you living in the U K but looking to buy, sell, rent, or manage property in Bangladesh? Introducing Cube Instate, your trusted real estate partner. Our services: guaranteed rental service. Earn a steady income by renting out your property hassle-free. zero percent commission property management, professional and reliable management without any extra charges, property buying and selling, secure transactions and the best market prices. Why choose Cube Instate? Transparent and reliable services, hassle-free property management, trusted by clients in the U K and Bangladesh. Contact us today. Let Cube Instate handle your property needs while you enjoy peace of mind. Cube Instate, turning your property goals into reality.